এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কি করছি সারাদিন এ থাকছে এই ভিডিওতে, তাহলে দেখতে থাকুন আজকে এই ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল আজকে পরোটা ভেজে নিলাম। আজকে পরোটা দিয়ে চা দিয়ে খাবো আর ডিম পোস্ট করব আমার হাজব্যান্ডের জন্য, তাকে দেব ডিম দিয়ে। যেহেতু ভাজি ছিল, সে ও খাবে না ভাজি, তো সেজন্য আজকে ডিম পোস্ট করব। আমি আবার চা পরোটায় পছন্দ, আমার এত ডিম বা ভাজি অন্য কিছুই লাগে না। তো এখানে আমি যে ফ্রাই প্যানে পরোটা ভেজেছিলাম সেই ফ্রাই প্যানে আমি ডিমটা পোস্ট করে নিব। এরপর আর চুলায় চা বসিয়ে দিব। তো ডিমটা কেন যেন উল্টেতে যাচ্ছে না, তো যাই হোক অবশেষে ডিমটা উল্টে ডিমটা আমি নামিয়ে ফেলবো হয়ে গেলে। তো আজকে রান্না তেমন কিছু বিশেষ কিছু করব না আজকে, যেহেতু ঘরের কাজ অনেক আছে, জমে গেছে, বা ফ্যান সিলিং ফ্যান পরিষ্কার করব, ফ্যানগুলো আমি সুন্দর করে ক্লিন করে নেব। আসলে আজকে ভাবছি ঘরে যেগুলো ময়লা হয়ে আছে, প্রতিদিন তো রান্না বান্না বা করে, আজকে রান্না বান্নাটা একটু কম করে তারপরে ফ্যান ট্যান এগুলো মুছে ফেলে, যেগুলো আছে ঘরে যেগুলো ময়লা হয়েছে সেগুলো করে ফেলে। তো এটা শেষে আমি আজকে ভাজি করব, পটল দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে ভাজি করব। আসলে কাঁচামরিচ ছিল না বাসায়, যার কারণে কাঁচামরিচ ছাড়া আজকে ভাজিটা করেছি। দুদিন যাবৎ মানে কাঁচামরিচ যে আনবো বা বাজারে পাঠাবো সে সময়টাই কারো কাছে নেই। তো এ কী করা, কাঁচামরিচ ছাড়া ভাজিটা করে নিলাম। এখানে গরু মাংস ছিল, সেটাও গরম করে নিলাম। গরু মাংস, ডাল আর ভাজি দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে নিব। তো আজকে বিকালে ভাবছি একটু বাইরে বের হব, একটু অনেক দিন যাবৎ বাইরে বের হওয়া যাচ্ছে না, বা দেশের অবস্থা যে ছিল, তো এখন তো আমাদের দেশটা স্বাধীন, তাই না? তো সেজন্য ভেবেছি আজকে আমি আর আমার বান্ধবী মিলে রেস্টুরেন্টে চলে যাব। একটু শপিংয়ে যাব বলতে কাপড় যদি পছন্দ হয় তাহলে নিব, না হয় নিব না। তো এই আজকে যাই হোক, আজকে চলে গেলাম, একদম সব বাধা বিপত্তি মেনে আজকে বের হয়ে গেলাম। তো আমি ফার্স্টে মেনু দেখছিলাম কি খাওয়া যায়, আসলে অ্যাপিটাইজারও দেখছিলাম বা সেট মেনু দেখছিলাম কি খাওয়া যায়। সন্ধ্যার দিকে, যেহেতু বিকাল দিকে গিয়েছিলাম আমরা, খুবই আনন্দ হয়েছিল আজকে দিনটা। আসলে অনেক স্মরণীয় দিন বলতে পারেন। বা বাচ্চা ছেলে মেয়েদেরকে আজকে নিয়ে যাইনি, আজকে আমরা বান্ধবী দুজনে গিয়ে তারপরে খেতে গেলাম, একটু মার্কেটে শপিং করব, যদি পছন্দ হয় নিব, বাকিটা যদি না হয় পরে এসে নিয়ে যাব। তো আজকে আমি দেখেছিলাম কি কি খাওয়া যায় বা কী কী পাওয়া যায় ভাবছিলাম, দেখছিলাম। আসলে এটা তো রাত্রে ডিনার বা সকালে লাঞ্চ হলে এটা পারফেক্ট হতো। তো আর কি করা, বিকালে নাস্তা হিসেবে আমরা নিয়েছিলাম চিকেন টিকিয়া আর পরোটা, তারপরে খেয়েছিলাম ফালুদা। ফালুদাটা এটা এখানে স্পেশাল, আসলে এটা আগ্রাবাদে কপার চিমনিটা অনেক সুন্দর, অনেক স্পেস অনেক বেশি। তো অবশেষে বসতে বসতে তারপর আমাদের খাওয়াটা দিল। আসলে সালাদটাতে এত মজা ছিল বলে বোঝাবার না, এত মজা। এখানে কি দিয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যেন কোনো একটা বিশেষ একটা জিনিস দিয়েছে, যার কারণে সালাদটা এত মজা লেগেছে। ও সব জায়গায় সালাদ খেয়েছি, কিন্তু এই সালাদটা কিন্তু এত সাধারণ সালাদ, কিন্তু এত মজা, কেন যেন আমার অনেক ভালো লেগেছে সালাদটা। তো এখানে কিন্তু ফালুদাটা অনেক স্পেশাল, সেজন্য আজকে ভাবছি ফালুদা খেতে গেলাম। তো ভাবছি বিকালের দিকে যেহেতু যা যাই হোক খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে আমি ফালুদা অর্ডার দিয়েছিলাম, এটা খাওয়ার পরে গরম গরম ছিল যেহেতু অনেক মজা লেগেছিল। আসলে পেটেও ক্ষুধা ছিল একটু, সেজন্য মজা লেগেছে, জানি না, কিন্তু অনেক মজা ছিল খাবারটা। এরপর আমরা নিয়েছিলাম ফালুদাটা। ফালুদার এখানে কাহিনি হয়ে গেছে, এখানে নুডলসটা একটু বেশি শক্ত ছিল। তো ওদেরকে ওইটাদেরকে বললাম যে এখানে নুডলসটা শক্ত, কিন্তু আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, তারপরে কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আজকের মতো এতটুকুই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।